আমের সিজন তো সবাই তো আম খাওয়ার জন্য একদম মুখিয়ে থাকেন। মোস্ট অফ the বাঙালির আমি দেখেছি যে আম খুবই প্রিয়। তো সেই জন্যে একটা আমে কেউ বসে থাকতে পারে না, তাকে দু তিনটে আম খেয়ে যেতেই হবে দিনে রেগুলার। কিন্তু অনেকটা পরিমাণে যদি আম খান তাতে শরীরের কোনো ক্ষতি হচ্ছে না তো? অবশ্যই সেটা মনে রাখবেন, কারণ বেশি আম খেলে কিন্তু একটা ইনডাইজেশন হতে পারে। দু নম্বর হচ্ছে বারবার স্টুল পাসেজ হতে পারে, মানে এক প্রকার পেট খারাপ হয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে অনেকটা সুগার স্পাইক হতে পারে যারা ডায়াবেটিক তাদের। তো এই জন্যে তারা কিন্তু বেশি পরিমাণে আম কখনোই খাবেন না। আর আরেকটা যেটা হচ্ছে, এই আম খেলে দেখা গেছে খুব ফোঁড়া হতে পারে, স্কিন অ্যালার্জি বা স্কিন র্যাশেজ হতে পারে। তো সেই জন্যে অল্প অল্প করে পোর্শন কন্ট্রোল করে খান না, কিন্তু অতিমাত্রায় একদিনেই আমাকে সব খেয়ে নিতে হবে এরম কনসেপ্টে থাকবেন না। এই অতিমাত্রায় আম খাবেন না, অল্প অল্প করে খেতে পারেন, এনজয় করুন। নমস্কার।